ইসলাম ভাইরা, পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল্লু নাফসিন জালিকাতুল মাউত, সকলকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মৃত্যুর স্বাদ গ্রহণ করার পরে আমাদেরকে এই খাটিয়াতে করে আমাদের কবরস্থানে নিয়ে যাওয়া হবে। দেখেন ইসলামী ভাইরা, আমরা আমাদের ব্যক্তিগত জীবনে আমরা খুব বিলাসিতা অনুভব করি, বিলাসিতা করি। একটি খাটের মূল্য 1 থেকে 2 লাখ, 3 লাখ টাকা বা 5 লাখ টাকা হয়ে থাকে। কিন্তু আমাদের এটা স্মরণ করে রাখতে হবে যে আমরা যত টাকা দামের খাটে আমরা ঘুমাই না কেন, এইটা হলো খাটিয়া। এটা খাটের সাথে একটা নামকরণে মিল আছে, খাট খাটিয়া। এই খাটিয়াতে করে আমাদের আত্মীয় স্বজনরা আমাদেরকে কবরস্থানে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার আগে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রিকোয়ারমেন্টস, মৃত্যুর পূর্বে যেন আমরা মুসলমান হয়ে মৃত্যুবরণ করি। এই খাটিয়াটা বর্তমানে এসএস ফ্রেম দিয়ে তৈরি করা। এর পিছনে একটা খাটিয়া রয়েছে, দেখেন, এটা হলো পুরান কাঠের খাটিয়া। এটা ছিল আগে, এখন স্ট্যান্ডার্ড স্মার্ট বাংলাদেশে এটা হলো স্মার্ট খাটিয়া। কিন্তু ইসলামেরা একটা কথা স্মরণ রাখতে হবে, আমরা যেন মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে পারি।